আমাদের এই বৈজ্ঞানিক পদ্ধতি মিজান মোর্শাই এই বইয়ের মধ্যে একটা গজল আছে, খুব সুন্দর গজল। এটা আমরা জাতীয় সঙ্গীত বলি। হ্যাঁ, খুব সুন্দর। এটা গজলটা আপনার একটা গানের সাথে, অন্য একটা গজলের সাথে মিল আছে। এটা হলো নাফি তাকিদ বালান। নাফি তাকিদ, রেডি? নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। বলেন, নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। ফেলে মুজারের পূর্বে যদি,
ফেলে মুজারের পূর্বে যদি
লামকে আনা হয়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এই যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যুগ যুগান্তরে খুশবু। আছে না? আরে গজল আছে না? গজল আছে না? ওই গজলের সুরে আমি এই গজলটা লিখেছি। এই নাফি তাকিদ বালানের মিলাইতে পারি না, মিলাইতে পারি না, ছন্দ মিলে না। পরে এই সুরটা লাগাইলাম, এখন মিলেছে। দেখেন, বলতেছি নাফি, আপনারা চুপ থাকেন। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। ফেলে মোজারের পূর্বে যদি, ফেলে মোজারের পূর্বে যদি লামকে আনা হয়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এই যে ফেলে মোজারের, এই ইয়াফ আলু ছিল না, এই ইয়াফ আলু, ইয়াফ আলু ছিল। ফেলে মোজারের পূর্বে যদি লামকে আনা হয়, নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে ইয়াফালু ছিল, এখন লাইয়া ফালা, এই লু পেশটা জবর হয়ে যাবে। কি হবে? লাইয়া ফালা, লাইয়া ফালা, লাইয়া ফালু, লাংতা ফালা, লাংতা ফালা, লাইয়া ফালা, আছে না? এই যে, যে পাঁচ সিগার শেষে পেশ ছিল, সেথায় জবর দিতে হয়। বলেন, যে পাঁচ সিগার শেষে পেশ ছিল, সেথায় জবর দিতে হয়। সাত সিগা থেকে নুনে আরবি ফেলে দিতে হয়। বলেন, সাত সিগা থেকে নুনে আরবি ফেলে দিতে হয়। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে।
ওয়াহিদ মুজাক্কার, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির। আর মুতাকাল্লিম দু সিগার শেষে জবর দিতে হয়। এ জবর দিবে পাঁচ সিগায়, কয় সিগায় জবর দিবে? পাঁচ সিগায়। কেমন? এই দেখেন, এই যে চার তাসনিয়া দুই জমজকের গায়েব হাজির আর ওয়াহিদ মুয়ান্নাস হাজির। নুনে এরাবি এগুলোতে, নুনে এরাবি এগুলোতে থাকতে পারে না। ওই যে ইয়াফালু ইয়াফালানে ইয়াফালুনা ছিল না, ইয়াফালানে তাফালানে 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 কটা আছে বলেন? তাফালানে কটা আছে?
কয়টা আছে?
তিনটা। তাফালানে তাফালানে তাফালানে, বুঝছেন? তাহলে কোন তাফালানের কোন সি অর্থ হবে তো সব নুন আরবি পড়ে যাবে। তাহলে চার তাসনিয়া দুই জমজের গায়েব হাজির আর ওয়াহিদ মুয়ান্নাস হাজির। এই নুনে এরাবি এগুলোতে, নুনে এরাবি এগুলোতে থাকতে পারে না। ঘুরাও ঘুরাও মোবাইলটা ঘুরাও। নুনে বলেন, নুনে এরাবি বলেন, নুনে এরাবি এগুলোতে থাকতে পারে না। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয় দেখবেন। তাই আচ্ছা আচ্ছা, তারপরে নুনে এরাবি থাকতে পারে না। এ বাহাসে অর্থের দিকে বর্তমানকে বাদ দেয়, নিশ্চিতভাবে ভবিষ্যৎকালের না করার অর্থ দেয়। এই ইয়াফালু মানে সে করে বা করবে, he does or will do. কিন্তু অনেক কমই মাদ্রাসায় বা আলিয়া মাদ্রাসায় পড়ে তিনটা অর্থ তুলে, সে করে, করছে বা করবে। সে করে, করছে, করবে। এ করছে অর্থটা ভুল। তোমাদের মিজান বই আছে? আনো তো মিজান বইটা, আনো দেখি। মিজান বই আছে? মিজান বই আছে?
হুজুর আছে, আছে।
হ্যাঁ, মিজান বইটা নিয়ে এসো দেখি। অনেক মিজান বই ভুল আছে। আমার এই বই he does or will do, সে করে বা করবে, কেমন? আর এখানে হলো লাইয়া ফালা, সে কখনো করবে না। He will never do, he will never do, সে কখনো করবে না।
never
ঠিক আছে? এভাবে আমরা আপনাদেরকে এই হ্যাঁ হ্যাঁ তাহলে আপনাদেরকে সব ইনশাল্লাহ শেখানো হবে, আপনারা খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আজকের মতো ছুটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিকে এদিকে।
শক্তি অনেক রে।
এই দেখেন, এই যে মিজানুর সরফ বইটা আছে না, এর কে লিখছে?
জি।
ইসলামিয়া কুতুবখানা এ লিখছে না এটা? এই বইটার মধ্যে এই দেখেন একটু ভুল আছে, এই যে
পরে ঝটকাই দিমু।